আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ির শোরুম থেকে আজকে চমৎকার কিছু অরিজিনাল ইন্ডিয়ান 100% কটনের একটা সুন্দর গর্জিয়াস প্যাটার্নের ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। আর থাকবে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা পিওর শিফনের সিকোয়েন্স করা একটা পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে, অল ওভার খুব সুন্দর একটা কালারের ভিতর থাকবে। দেখেন কত সুন্দর একটা কালার থাকবে, স্কাই ব্লু কালার থাকবে, থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং কিন্তু থাকবে পুরোটা জামার ভিতরে গর্জিয়াস প্যাটার্নের সুতার কাজ। দেখেন পুরোটার ভিতরে সুতার কাজ থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। এটা একটা আকর্ষণীয় প্রাইজে দিয়ে দিব আজকে আমরা দোয়া শাড়ি শোরুম থেকে। এটা ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটা জামার সাথে কিন্তু হাতার কাপড় থাকবে। এই হাতার কাপড়গুলো দেখেন কত বড় থাকবে এবং 100% কটন একটা ড্রেস থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার সুন্দর সুন্দর ইন্ডিয়ান কটন ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুমে। 2.5 গজের একটা বড় সুতি সেলোয়ার থাকবে এবং এটার ভিতরে যে ওড়নাটা থাকবে, ওড়নার ভিতরে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে। এই যে অল ওভার খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, দেখেন পুরোটার ভিতরে সিকোয়েন্স। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, একবারে হোলসেল প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যে কালার থাকবে এটার ভিতর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে একটা কালার থাকবে, এটা একটা কালার, তারপর এটা একটা কালার থাকবে, আর এই যে আরেকটা কালার গ্রিন কালার থাকবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার থাকবে এগুলো, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার। প্রাইস মাত্র 1100 টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো, চমৎকার একটা ড্রেসের কালেকশন, পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর অল ওভার ডিজিটাল প্রিন্ট যুক্ত, দেখেন কত সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা 1500, 1600, 2000 করে নিতে হবে, কিন্তু দোয়া শাড়ি আপনাদের পছন্দের অনুযায়ী আপনাদেরকে একটা সুন্দর প্রাইজে, বাজেট ফ্রেন্ডলি প্রাইজে দিয়ে দিবে সুন্দর সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের কালেকশনগুলো। দেখেন কত সুন্দর থাকবে নিচের পোর্শনটা, অনেক সুন্দর তাতাল লেয়ারের কাজ করা থাকবে। পুরো জামাটা দেখেন অনেক সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নের জামা থাকবে। এটা সালোয়ার থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্স করা বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র কত টাকা ভাইয়া? মাত্র 1100 টাকা, একবারে হোলসেল প্রাইস। দুইটা কালার থাকবে এটার ভিতরে, আরেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। একটা থাকবে সুন্দর অফ হোয়াইট কালার থাকবে একটা, একটা গ্রিন কালার থাকবে। যার যে কালার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। ঢাকা, ঢাকার বাইরে পুরো বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকবো আপনাদেরকে। প্রত্যেকটা জামা খুব সুন্দর থাকবে, এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন অল ওভার, এই যে পুরো জামাটা পুরোটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। এটা ব্যাক সাইডটা থাকবে, হাতাটা আসবে সাইড থেকে। হ্যাঁ, মাত্র দাম 1100 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা সালোয়ার থাকবে, আর যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জামার হাতার কাপড় বড় বড় কাপড় দেওয়া থাকবে, যার যত সাইজ অনুযায়ী আপনারা পরতে পারবেন। ওড়নার বহরটা দেখেন কত বড় ওড়না থাকবে। এই যে জামাটা দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করবেন।
অল বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসগুলো দিয়ে থাকবো আমরা। দেখেন সিকোয়েন্স করা পুরোটা জামা, প্রিমিয়াম একটা ড্রেসের কালেকশন থাকবে, অনেক সুন্দর। মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি আমরা, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দিব। এগুলো যে কোনো জায়গায় 1500 1800 করে বিক্রি করছে, কিন্তু দোয়ার শাড়ি আপনাদেরকে দিয়ে দিবে একটা সুন্দর বাজেট ফ্রেন্ডলি প্রাইজে সুতি অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেসের কালেকশন। ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, প্রত্যেকটা জামার ওড়নাগুলো একবারে সফট সুতির ওড়না থাকবে এবং কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে ওড়নাগুলোতে। মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? 1100 টাকা। তারপর যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস থাকবে, পুরোটা গর্জিয়াস প্যাটার্ন। এটা ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে ব্যাক সাইডটা। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ, সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, পুরোটার ভিতরে কাজ করা থাকবে। এই যেটা থাকবে সালোয়ার, আর এই যেটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে একটা, একবারে হোলসেল প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর যেটা দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর করে দেওয়া থাকবে, একবার হোলসেল প্রাইস। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে দেখেন কত সুন্দর জামা থাকবে। এই যে ব্যাক সাইড থাকবে এটা, খুব সুন্দর ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? 1100 টাকা। খুব সুন্দর ড্রেস থাকবে, এটা সালোয়ার থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বিশাল বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতের নামার জন্য থাকবে, প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ খুব সুন্দর, মাত্র 1100। ঝটপট স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো চমৎকার একটা ড্রেস থাকবে, এটাও খুব সুন্দর করে দেওয়া থাকবে, 1100 টাকা অনলি। এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে। এগুলো কি 1100 টাকার জামা? কোনোভাবেই মনে হচ্ছে না এগুলো 1100 টাকার জামা। যে কোনো জায়গায় কিন্তু এগুলো 2000, 2500 অথবা 1800 করে বিক্রি করে। মাত্র 1100 টাকায় দিয়ে দিবে দোয়া সেরা আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দেখেন, পুরোটাতে বাধাই করে সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স করা, সেলোয়ার থাকবে এটা। এই যে ওড়নাটার কালারটা দেখেন পুরো জামার সাথে কত সুন্দর ম্যাচিং করে দেয়া থাকবে। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন আপনারা চমৎকার ড্রেসের কালেকশনগুলো। উল্টা ওড়না দোস্ত ভাই তুমি, হ্যাঁ এই যে ওড়নাটা, এই যে মাত্র 1100 টাকা। ঝটপট স্ক্রিনশট দেবেন অর্ডার করে। তারপর যে ড্রেসটা দেখাবো এটা থাকবে অরিজিনাল পাকিস্তানি প্যাটার্নের একটা সুন্দর জর্জেট ড্রেসের কালেকশন। সাদাটা দেখিয়ে দিব, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন, এটাও সেম প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা। দেখেন এই যে অল ওভার সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কও থাকবে এটার ভিতরে। অনেক সুন্দর গর্জিয়াস ড্রেস থাকবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, এটাতে কোনো প্রিন্ট থাকবে না। যারা প্রিন্ট পছন্দ না করেন, যারা একটু কাজ বেশি পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর ড্রেস থাকবে এটা। এটা সাদা সালোয়ার থাকবে সাথে, এবং এটার ভিতরেও খুব সুন্দর একটা কটন ওড়না থাকবে, একবারে সফট সুতির ওড়না থাকবে। হ্যাঁ দেখেন ওড়নাটা কাজ করা থাকবে অল ওভার। মাত্র 1100 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন কত সুন্দর একটা বড় ওড়না থাকবে, মাত্র 1100 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো তারপরেই দেখিয়ে দিচ্ছি আপনাদের অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কালেকশনটি। এই যে দেখেন এগুলো থাকবে জর্জেট শিফনের, এই যে পিওর শিফনের ভিতরে থাকবে, অনেক সুন্দর ড্রেস থাকবে, একবার হোলসেল প্রাইস দিয়ে দিবে এগুলোতে। এই যে এই জন্য পুরোটা গর্জিয়াস প্যাটার্নে থাকবে, থাকবে যে সিকোয়েন্স করে দেখেন একটা পার্টি ওয়ার ড্রেসের কালেকশন থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা ভাইয়া? 1400 টাকা, মাত্র 1400 টাকায় দিয়ে দিব আমরা, একবার হোলসেল প্রাইস। সাইড থেকে হচ্ছে হাতা আসবে, হাতার ভিতরে অল ওভার সিকোয়েন্স করা থাকবে। দেখেন কত সুন্দর একটা কাজ থাকবে। চমৎকার কিছু ডিজাইন নিয়ে এসেছি, এগুলোর ভিতরে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকবি আমরা অল বাংলাদেশে। তো দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু ভিডিও শেষে আমি অবশ্যই শপের ঠিকানাটি দিয়ে দিব। এই যে দেখেন ওনার পাটটা দেখেন, এবং পুরোটা ওনার ভিতরে এরকম ছিটা ফোটার কাজ থাকবে, কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে একটা একটা করে। খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যে দেখেন মাত্র দাম থাকবে, দেখেন সুন্দর কালার থাকবে, গ্রিন কালার, অনেক সুন্দর। সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে অল ওভার, চমৎকার একটা ডিজাইন। স্যালোর ওড়নাটা দেখিয়ে দেবো, ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইনের জামা নিয়ে এসেছে আজকে আপনাদের জন্য, মাত্র একবারে কম প্রাইজের ভিতরে পার্টি ওয়ার ড্রেস, মাত্র 1400 টাকা থাকবে দাম। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা বড় ওড়না থাকবে, এই যে মাত্র দাম থাকবে 1400 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর যে কালারটা দেখাবেন রেড কালার থাকবে, খুব সুন্দর কালার থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর তিনটা কালার আমরা দেখিয়ে দিব, খুব সুন্দর তিনটা কালার থাকবে। তো দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু আমি শপের ঠিকানাটা দিয়ে দিব। এই যে মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।